নন্দীগ্রামের সীতানন্দ কলেজ গেটের সামনে অবস্থান বিক্ষোভ এসএফআইয়ের। শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের সীতানন্দ কলেজের দীর্ঘ এক দশক পরে পতাকা বাঁধল এসএফআই। প্রথম বর্ষের ছাত্র সুমিত মণ্ডলের অবৈধ নিয়োগ, উচ্চ আদালতের নির্দেশ সত্ত্বেও কলেজের ইউনিয়ন রুমে খোলা রাখা, আট বছর কলেজ ছাত্রদের সংসদ ছাত্রছাত্রীদের চাঁদার টাকার হিসাব সহ একাধিক দাবিতে নন্দীগ্রামের সতীনন্দ কলেজের অভিযান এসএফআইয়ের। মিছিল করে এসএফআই কর্মী সমর্থকরা প্রিন্সিপালের সঙ্গে দেখা করার চেষ্টা করেন, কিন্তু কলেজ গেট বন্ধ করে প্রিন্সিপাল দেখা করতে চায়নি। তাই তারা কলেজ গেটের সামনেই অবস্থান বিক্ষোভ করতে দেখা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
গভর্নিং বডি জবাব চাই, জবাব দাও। এই কলেজে কলেজে অবৈধ নিয়োগ হচ্ছে কেন? প্রিন্সিপাল গভর্নিং বডি জবাব চাই, জবাব দাও। ওই বিষয়ভিত্তিক অতিরিক্ত ভর্তি ফি কমাতে এসএফআই এই দীপ্ত মিছিল চলছে, চলবে। বিষয়ভিত্তিক অতিরিক্ত ভর্তি ফি কমানোর দাবিতে এসএফআই এই দীপ্ত মিছিল চলছে, চলবে। চলছে, চলবে।
আট বছর ধরে তৃণমূলের মাতব্বরদের বরাভয়ে সমস্ত ক্রিমিনালদের ঠেকে পরিণত হয়েছে ইউনিয়ন রুমগুলো। হাইকোর্ট অর্ডার দিয়েছে সমস্ত অবৈধ ইউনিয়ন রুম বন্ধ করতে হবে। নন্দীগ্রাম কলেজ, এই কলেজের মধ্যে ভাইপো গ্যাং, পিসি গ্যাং, অধিকারী গ্যাং একসাথে হচ্ছে ফাংশন করছে। সমস্ত ক্রিমিনালদের ডিপো তৈরি হয়েছে। কলেজের ইউনিয়ন রুমের মধ্যে ডিজে বাজিয়ে নাচ হচ্ছে। ফার্স্ট ইয়ারে পড়া তৃণমূলের মাতব্বরের ছেলে, সে এখন কলেজের অস্থায়ী কর্মচারী হিসেবে চাকরি পেয়ে গেছে। কাদের বরাভয়? এ তো প্রমাণ হয়ে যাচ্ছে যে তৃণমূল বিজেপি একসাথে, ভাইপো গ্যাং অধিকারী গ্যাং একসাথে এই ক্যাম্পাসটাকে পরিচালনা করবার চেষ্টা করছে। গভর্নিং বডিতে কারা বসে আছে? কেন কোনো শিক্ষাপ্রিয় মানুষ, শিক্ষানুরাগী মানুষ তারা জায়গা পাবে না গভর্নিং বডিতে? কলেজের গভর্নিং বডিতে বসে আছে যারা, তারা সব নন্দীগ্রামের একটার পর একটা ব্লকে পঞ্চায়েত নির্বাচনে vote লুট করে যারা, যারা লোকসভা নির্বাচন থেকে শুরু করে বিধানসভা নির্বাচন থেকে শুরু করে বোম বাঁধানো শেখায় ছেলে মেয়েদেরকে, তারা হচ্ছে কলেজের গভর্নিং বডিতে বসে আছে। এই অবস্থা ক্যাম্পাসগুলোতে। আজকে আমরা স্পষ্ট এসছি, এসএফআই পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে এখানে আসা হয়েছে। ক্যাম্পাসে প্রিন্সিপাল আছেন, প্রিন্সিপালের সাথে কথা বলতে প্রিন্সিপালকে এই জবাব দিতে হবে যে কেন এখনো পর্যন্ত ইউনিয়ন রুমে তালা মারা হয়নি, যেখানে হাইকোর্টের অর্ডার আছে। কেন এখনো পর্যন্ত এই অবৈধ ইউনিয়ন তৃণমূল এবং বিজেপির বরাভয়ে বোথ একসাথে, এদের যৌথ বরাভয়ে কেন এরকম একটা অবৈধ ইউনিয়ন ক্যাম্পাসের মধ্যে এখনো পরিচালিত হচ্ছে?
কোন কোথায় গেল টাকাগুলো? আট বছর ধরে ইউনিয়ন ফি নিয়েছে, প্রতিটা সেমিস্টারে ইউনিয়ন ফি নিয়েছে ওই অবৈধ ইউনিয়ন। আট বছরের এই কয়েক লক্ষ কোটি টাকা, এই টাকা যা ছেলে মেয়েদের কাছ থেকে নেওয়া হয়েছে সেই টাকার হিসেব কোথায়, অডিট কোথায়? প্রিন্সিপালকে জবাব দিতে হবে। যতক্ষণ না প্রিন্সিপাল দেখা করছে ততক্ষণ আমরা এই গেটে বসে আছি, গেটেই বসে থাকবো। প্রিন্সিপালকে দেখা করে ছেলে মেয়েদের এই প্রশ্নগুলোর উত্তর আজকে ওনাকে দিতে হবে।
আপনারা যে আজকে আসবেন, প্রিন্সিপালকে আগাম জানিয়েছিলেন?
ছাত্রছাত্রীরা আসবে প্রিন্সিপালের সাথে কথা বলতে, তার জন্য কি প্রিন্সিপালকে আগে থেকে কি মানে পারমিশন নিতে হবে নাকি? ক্যাম্পাসটা কাদের? ক্যাম্পাসটা ছাত্রছাত্রীদের না তৃণমূল বিজেপির নেতাদের? প্রিন্সিপাল আগে এটা নিজে নিজে আগে নিজের কাছেই প্রশ্নটা করুক, ক্যাম্পাসটা ছেলে মেয়েদের না তৃণমূল বিজেপির নেতাদের, তারপরে আগাম জানানো কি আগাম না জানানো এইসব কথা আসবে। দেবাঞ্জন দে, এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।